Viset tiemonium methyl sulphate. বন্ধুরা, একটি ওষুধের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। ওষুধটি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল বাংলাদেশ এটি বাজারজাত করেছেন, হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল। ওষুধটি আপনারা দেখতে পাচ্ছেন ভিসেট। এটা ওষুধটি কি কাজে ব্যবহার করা হয়, কিভাবে খাবেন, কেন খাবেন, বিস্তারিত আপনাদেরকে সামনে তুলে ধরবো। এটা ওষুধটি দেখেন, ভিসেট হচ্ছে Viset tiemonium methyl sulphate I N N fifty milligram tablet. নির্দেশ, ইহা একটি অ্যান্টি ইহা অন্ত্র ও মূত্র এবং জরায়ুর ব্যথা উপশমে এটি ব্যবহার হয়। বিশেষ করে পরিপাকতন্ত্র, পিত্তথলি, স্ত্রীরোগ, রেচনতন্ত্রের রোগে এটা রোগের ব্যথা এটা উপশমে নির্দেশিত। বিশেষ করে মহিলাদের মাসিকের সময় যে ব্যথাটা হয় সেটার সম মাসিকের ব্যথার এটা খুবই কার্যকরী এবং ভালো মানের একটি ট্যাবলেট। এটার এছাড়া পেটে তলপেটের ব্যথা, তেলপট তলপেট ব্যথা হয়ে যাওয়া এবং তলপেটের যে কোনো ধরনের ব্যথা এই ট্যাবলেটটা খেলে আপনারা উপকার পাবেন। ওষুধটির ডোজ প্রতিদিন দুই থেকে ছয়টি ট্যাবলেট। সকালে যদি ব্যথা অতিরিক্ত হয় সকালে দুইটি, দুপুরে দুইটি, রাতে দুইটি। আর ব্যথা কম হলে সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি। আর এটা খাবেন, ইনশাল্লাহ পেটের যে কোনো ব্যথা ভালো হয়ে যাবে। আর এটা গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে না এবং স্তন্যদানকালে এটা ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তারপরেও যে কোনো মেডিসিন রেজিস্টার্ড ডাক্তার ব্যতীত ব্যবহার করা ঠিক না, রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। এই ছিল আজকের মেডিসিনের রিভিউ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।